পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়াতে গতকাল 21শে জুলাই ধর্মতলা চলোর সমর্থনে আইএনটিটিইউসি এবং তৃণমূলের অন্যান্য শাখার পক্ষ থেকে একটি মিছিল বের হয়। গতকাল বিকেলে ধর্মতলা চলো 21শে জুলাইয়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ববৃন্দের ধর্মতলা চলো অনুষ্ঠানের সমর্থনে একটি বাইক মিছিল অনুষ্ঠিত হয়। তারই প্রতিচ্ছবি তুলে ধরা হলো Update Panskura র পেজে।